হ্যাঁ।
2500 টাকা এই ব্যাপারে খরচ হয়েছে।
ও।
যে ব্যাপার আমরা গড়াছি 2500 টাকা এই ব্যাপারে খরচ হয়েছে। আর 500 টাকা তিনি বাজার খাইছে আসছিল, আর 1500 টাকা তিনি কাছে আছে।
হুম। তাই
তাই
আমি জানলাম কি করে যে বিকাশের দোকান থেকে আমার বউ বিকাশ করিছে।
আর রাষ্ট্র করবেন না, আপনি নিজের ছাড়।
না।
আর জমি ওই ফাঁকে যেটা হয়েছিল ওটা থোয়া হয়েছে,
কত টাকা থোয়া হয়েছে ওটা?
ওটা থোয়া হয়েছে 45,000, 40,000টা দিয়েছে, 5,000টা জমি এলাকা থোয়া আছে, রবিবারে দেবে।
ওটা কি আর হয়েছে টাকাটা?
ওটা জমি আহা হলো হবে অন্য জায়গায়
রাখা হবে অন্য জায়গায়। ও, মানে ওইটা জমিওয়ালার কাছ থেকে টাকা নিয়ে রাখা হয়েছে, সেটা হচ্ছে আপনার ফিরে আবার জমি রাখা হবে।
রাখা হয়েছে, জমি রাখা হবে, খরচ হবে না। আর যেটা খরচ হয়েছে যে আমার শরীর কী করলো, ওটা আপনার কাছে নেই, কাল খবর পাওয়া দিলাম,
ও, তাহলে 4,500 টাকার হিসাবও পাইলাম, ওই জমিটার হিসাবও পাইলাম।
হিসেবে পাইলেন
ও, তাহলে ওটা মানে সরাসরি কই, ওটা আপনার কাছে আর শাশুড়ির কাছে দুইজনের আপনার কি কাছেই আছে?
আছে, আমাদের কাছে আছে।
ওটা আপনার কি কাছেই আছে? ও আচ্ছা, তাহলে আর কোনো টেনশন নেই, ঠিক আছে।
যদি কন টেনশন নাই, যদি কন যে টাকা আমি দেখতেছি, আপনি বাসায় টাকা পয়সা দেবো সম্ভব নেই।
হ্যাঁ,
পারলে আমি যদি কর্ম করে খাবার পারি আপনাকে টাকা ঠিকই, হ্যাঁ আমাকে দিয়ে।
আমি এটা কি চাচ্ছিলাম জানেন বাপ, আপনি কিন্তু সরাই নিয়ে যাব, সরাই নিয়ে ওদিকে একটা ব্যবসা ধরাই দেবো, চা পানের একটা ব্যবসা ধরাই দেবো।
হ্যাঁ আচ্ছা যাবো যাবো
আমার জায়গা, আমার অফিসের সামনে, আমার অফিসের সামনে চা পানের একটা ব্যবসা ধরাই দেবো। আপনার বাড়ি থেকে 50, 30, 40 জনের ভিতরে আমার শাশুড়ি আমি নিয়ে গেছি, কেউ আটকাবার পারছে?
না পারবো আমি তো
ওরকম আপনি আপনার বউ আটকাতে পারেননি, তাহলে বোঝেন এই বুকে কতটা সাহস আছে।
হ্যাঁ
2-10 জন মানুষ কিন্তু আমি কেয়ার করি নে,
আমারও তো সাহস আছে, আপনি নিয়ে যাবেন, আমারও সাহস আছে।
ঠিক আছে।
মানুষ যতই চোখ ঠুকি বড় করে যতই ইয়ে করুক।
তবে একটা কথা কি, যে আমি যারে এই পিঠ দিই তারে ও পিঠ দিই নে, ঠিক আছে।
আর যেটা কইতেছেন যদি এই দুজনে নিয়ে থাই দেন ওই কামে যদি করেন তাহলে মনে করেন গোছানো টাকা আপনার কাছে পৌঁছে যাবে, পরে আপনি যেটা ভালো হয় সেটা করেন।
আপনি যদি ও টাকা আমার ওখানে নিয়ে যান, তাহলে ও টাকা আমি তো খাবো না, ও টাকা এমন কিছু করে দেবো যাতে আপনি আর আমার শাশুড়ি সারা জীবন করে খাতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ আমি নিয়ে যাবো, আপনার সাথে কথা দিলাম। আর যেটা হয়েছে কেউ জান
আর যদি এর ভিতরে আর কোনো কিছু হয়, যদি কোনো কিছু হয়ে যায়, ঠিক আছে, ওটা আপনি কিছু মনে করবেন না।
না,
দেখা যাচ্ছে রাগারাগি হতে পারে, হ্যাঁ মা তুমি আমারে দিলে না কেন, এই আমি তোরে কি দেবো, তোর মাইয়া মানুষ করেছি, কোনো কিছু হয়, ঠিক আছে, কিছু, ঠিক আছে।
হ্যাঁ ওরা মাথা পেতে নেবো না, ওরা মাথা পেতে নেবো না, কিন্তু নিকাল খবর আপনার কাছে পাওয়া দিলাম। আর বাদ বাকি যেটা আছে 60,000 টাকা।
হুম।